বলেছিলাম না আমার আপু যে ভর্তার রানী, দেখেন দেখেন এক কড়াই ভর্তি শুকনা মরিচ ভাজা শুরু করছে। সে হচ্ছে এখন এত এত আইটেমের ভর্তা করবে যে আপনাদের দেখেই মাথা ঘুরাবে। তা কিন্তু আমি একসাথে ভিডিওতে আনতে পারি নাই, কারণ এত এত ভর্তা সে করেছে যে মানে এত ভর্তা আমি কিভাবে কি দেখাবো বুঝতেই পারছিলাম না। তো সব ভর্তা হচ্ছে সে মেনলি করে শুকনা মরিচ দিয়ে, কারণ তার কাঁচামরিচ একদমই পছন্দ, কাঁচামরিচের ভর্তা সে খাই না।
এবং
তার একটাই কমন জিনিস, সে ভর্তা খাবে মাঝরাতে। তার মাঝরাত হলেই তার ভর্তা খাওয়ার ক্রেভিং উঠে, অ্যান্ড then সবাইকে জাগায় যে ওট ওট আমি ভর্তা করে খাবো, গরম ভাত দিয়ে অথবা খিচুড়ি দিয়ে যাই হোক না কেন, খুদের ভাত, সে তখনই রান্নার আয়োজন শুরু করবে। বাব্বা রে বাব্বা, এরকম অন্য কেউ পারবে না, সে যেরকম করে লিটারালি মানে পাগল হয়ে যায় যে এই মেয়েটা কিভাবে এত মরিচ মাখাইতে পারে, ওর হাত কি স্টিল দিয়ে তৈরি না লোহা দিয়ে তৈরি।
যেহেতু সে
অনেকগুলো আইটেমের হাতে মাখানো ভর্তা বানাবে, সো প্রথমেই হচ্ছে সে অনেকগুলো মরিচ একসাথে মাখিয়ে নিল, অ্যান্ড then আস্তে আস্তে সে সব আইটেমের ভর্তা বানাবে এই মরিচ দিয়ে। তো প্রথমেই যে ভর্তাটা বানাচ্ছে, বলেন তো এটা কি ভর্তা? এটা আমরাও ফার্স্ট খেয়েছি যদিও, তবে খুবই মজা ছিল।
দিন আগেও
কিন্তু এত পপুলার ছিল না এই ভর্তাটা, এটা হচ্ছে ফেসবুকে viral হয়েছিল। এবার আইডিয়া করেন তো এটা কি ভর্তা? থাক থাক বাবা, আপনাদের আর ভেবে ভেবে কষ্ট করতে হবে না, আমি নিজেই বলে দিচ্ছি। এটা হচ্ছে বালাচাও ভর্তা। বালাচাও ভর্তা আপনারা খেয়েছেন কি না জানি না, তবে আমরাও ফার্স্ট এবার খেয়েছি আর এটা খুবই বেশি মজা ছিল। আর এই বালাচাওটা আমার ভাইয়া মেনলি হচ্ছে কক্সবাজার থেকে নিয়ে আসছিল, কারণ বালাচাওটা কক্সবাজারে বেশি জনপ্রিয় খাবার। এটা তৈরি করাটাও কিন্তু খুবই ইজি।
আলাচা ভর্তাটা
প্রথমে হচ্ছে মরিচ পেঁয়াজ একদম খুব সুন্দর করে এই যে আপুর মতো কচলিয়ে নেবেন, অ্যান্ড then হচ্ছে ধনেপাতা থাকলে খুবই ভালো হয়, কারণ স্মেলটা আরও বেশি ভালো আসে। তারপরে একটু বেশি করে সরিষার তেল দিয়ে প্রথমে মাখাবেন, অ্যান্ড then বালাচাও দিয়ে খুব সুন্দর করে মাখায় মাখায় মিক্সড করবেন। বেশি বেশি মিক্সড করলে কিন্তু ভর্তাটা অনেক বেশি মজা হবে। সো দেখেন এই যে আমার আপুর হাতে বানানো এতগুলো ভর্তা শেষ, অ্যান্ড then সব থেকে জনপ্রিয় ভর্তা যেটা ঘরে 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 সবসময় হয়, সে ভর্তাটা আমার আপু করতেছে। কারণ সে যখন ভর্তার আয়োজন করে এমন কোনো ভর্তা নাই যে সে বাদ দেয়। সো আলু ভর্তাটাও কিন্তু সে বাদ দেয় নাই, সে হচ্ছে আলু ভর্তা করতেছে। আর আলু ভর্তার প্রণালীটা কি বলবো, এটা সবাই জানে, একটাই যে বাংলাদেশে একটা ছোট্ট বাচ্চাও জানে যে আলু ভর্তা কিভাবে করতে হয়। সো এটা আর কি বলবো নতুন করে, তারপরেও বলতেছি নিউ ব্যাচেলার তাদের জন্য বলতেছি, আলু ভর্তা হচ্ছে আলু প্রথমে সিদ্ধ করবেন, অ্যান্ড then হচ্ছে শুকনো মরিচ পেঁয়াজ মাখিয়ে হচ্ছে আলুটাকে খুব ভালো করে মিক্সড করবেন। বেশি বেশি যখন মিক্সড করবেন না তখন ভর্তার মজাটা অনেক বেশি ছড়াবে। আর এই মিক্সড করাটা যদি না জানেন তাহলে আমার আপুর ভিডিও বেশি বেশি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে বেশি বেশি ঝাল লাভার এবং বেশি বেশি ভর্তাখোর তারা কিন্তু আমার রেগুলার ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করে আমাকে ইন্সপায়ার করবেন, তাহলে কিন্তু আমি আরও বেশি বেশি ভর্তার ভিডিও দিব।
এই যে যারা।
সো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।